বেসিক্যালি আমি লাঞ্চ ডিনার এগুলো নিয়ে কাজ করছি।
এগুলা নিয়ে কাজ করছেন, তো আপনার টার্গেট কাস্টমার কারা? কারা কেনে এগুলা, কারা খায়,
নর্মালি ফেসবুকে দেওয়া আছে, এখান থেকে অর্ডার আসে।
মানে কে খায়, কে খায় এগুলা, কে খায়, কোন টাইপের মানুষে খায়,
আর বিশেষ করে এটা এখন আসলে কিভাবে বলবো, নক করে নক করে অর্ডার দেয়।
এটা এটা জানতে হবে। কারণ আমি যদি আমার টার্গেট কাস্টমারকে না চিনি, ভাইজান অবশ্যই বিয়ে করেছেন নাকি ভুল বলেছি?
জি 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 জি, এটা মূলত আমার ওয়াইফ কাজ করছে, ওয়াইফ মূলত এটা ডিল করছে। এর মধ্যে আমি আপনার এই মেসেজটা পেলাম, এই জন্য চেষ্টা করলাম যে দেখি শুরু থেকে কিছু আবার শুরু করা যায় কিনা।
ওকে, ঠিক আছে, বাট আচ্ছা ঠিক আছে, ভালো করেছেন। এখন আমার সাথে যদি শুরুও করতে চান, শুরু করার আগেও আমার সাথে কিছু জিনিস ক্লিয়ার করতে হবে।
জি জি
সেটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে আপনি আমার সাথে এখন যা বলবেন খুবই ফ্র্যাঙ্কলি কথা বলবেন, বিজনেসের কোনো কিছু লুকানো যাবে না। মানে আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন ডাক্তারকে যদি আমি না বলি আমার কোমরে ব্যথা করছে, ডাক্তারের বাবারও ক্ষমতা নাই আমার কোমর দেখে বোঝার, ঠিক আছে?
জি জি অবশ্যই।
সো এখন আমার প্রথম যে ব্যাপার সেটা হচ্ছে আমার টার্গেট কাস্টমার কারা সেটা আমাকে ক্লিয়ার করতে হবে। যেমন ভাবি কি বাসায় রান্নাবান্না করে?
জি জি জি
তো ভাবি তো রান্নাবান্না করে, তার মানে ভাবি আপনার সম্পর্কে জানে, আপনার ডিটেলস জানে, আপনার ঝাল খান নাকি মিষ্টি খান নাকি টক খান নাকি আপনার ভালো চরিত্র খারাপ চরিত্র ভাবির চেয়ে বেশি কেউ জানে না।
জি জি
তো that's why ভাবি কেন জানে এটা, এটা ভাবির সংসার।
জি
কিন্তু আপনার সংসার কোনটা তাহলে? তো ভাবির আরেকটা সংসার, সেটা হলো কাস্টমারের সাথে। তো এটা আমার বিজনেস, তার মানে আমার কাস্টমারের সাথে আমার একটা সংসার আছে।
জি
তো আমার কাস্টমার সম্পর্কে আমি কতটুকু জানি, আমার কাস্টমারের ইমোশনাল সাইডগুলো কতটুকু জানি, সাইকোলজিক্যাল থটগুলো কতটুকু জানি। জাস্ট অনলি আমি যদি বাংলাদেশকে টার্গেট করে আমি মার্কেটিং করি, তাহলে আমাকে তো এখানে অনেক কম্পিটিটর আছে, কম্পিটিটররা তো আর বসে নাই।
জি।
এখন আমার এই কারণে আমার টার্গেট কাস্টমারটা আগে ক্লিয়ার করতে হবে।